আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। গত লেকচারে আমরা জেনেছি যে নিউক্লিয়াস কাকে বলে, নিউক্লিয়াস কেন ধনাত্মক আধান বিশিষ্ট, আমরা এই বিষয়গুলো সম্পর্কে জেনেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিউক্লিয়াসের ভর নিয়ে আলোচনা করব। তো তাহলে আমরা জেনেছি, আগের ক্লাসে জেনেছি যে নিউক্লিয়াসে কয় ধরনের কণিকা থাকে বলো ভাই? দুই ধরনের, তাই তো? একটা থাকে প্রোটন আর কি থাকে, আরেকটা থাকে কি নিউট্রন। অর্থাৎ দুই ধরনের কণিকা থাকে, প্রোটন আর কি থাকে, নিউট্রন থাকে। তো তাহলে নিউক্লিয়াসে যেহেতু দুই ধরনের কণিকা থাকে, তাহলে নিউক্লিয়াসের ভরটা হবে কি এই দুটো কণিকার কি মোট ভরের যোগফল, তাই না ভাইয়া? গুড। তো তাহলে দেখো আমরা নিউক্লিয়াসের নিউক্লিয়াসের ভর কীভাবে বের করবো তার একটা ফর্মুলা নিয়ে আলোচনা করি। দেখো তো তাহলে নিউক্লিয়াসের ভর is equal একটি প্রোটনের ভর গুণন মোট প্রোটন সংখ্যা যোগ আবার একটি নিউট্রনের ভর মোট কি নিউট্রন সংখ্যা। আচ্ছা, তো তাহলে দেখা যাচ্ছে আমরা একটা নিউক্লিয়াসের পুরো ভরটাই পেয়ে যাচ্ছি। তাহলে তোমরা সূত্রটা কি বুঝতো? আমি আবার একটু বলে দিচ্ছি যে একটা পরমাণু নিউক্লিয়াসে দুই ধরনের কণিকা থাকে, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে কি নিউট্রন। তো তাহলে একটা মৌলে যতটা প্রোটন থাকবে, ঠিক আছে, আর যতটা নিউট্রন থাকবে তাদের মোট ভরটাই হচ্ছে মূলত কি নিউক্লিয়াসের ভর। আমি এটাই লিখেছি ভাইয়া, দেখো এর ব্যতিক্রম কিছু লিখি নেই। তো তাহলে এখন দেখো এই টপিক্সের উপরে দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বোর্ডে আসা একটা সৃজনশীল প্রশ্নের গ নম্বর প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো ভাই দেখো গ নম্বর প্রশ্নটা বলছে এরকম, আর একটি মৌল যার নিউক্লিয়াসের ভর five point one eight nine five into ten inverse thirteen এবং আর মৌলটার নিউট্রন সংখ্যা যদি সিক্সটিন হয়, তো তাহলে আর মৌলটা শনাক্ত করো অ্যাট ফার্স্ট। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে আর মৌলটার আবার কি সংকেত কি করো নির্ণয় করো। তো ইনশাল্লাহ যদি আমরা কোনোভাবে আর মৌলটা শনাক্ত করতে পারি তো তাহলে অবশ্যই তার সংকেতও কি করতে পারবো, লিখতে পারবো। তো তাহলে ভাই দেখো প্রশ্নটাতে যা দেওয়া আছে আমরা প্রথমে সেগুলো একটু লিখে নিই। দেখো আমরা প্রথমে লিখছি, দেখো খুব সুন্দর করে এখানে লিখলাম যে দেয়া আছে আর মৌলটির কি নিউট্রন সংখ্যা কত, ষোলো, এই যে এখানে বলাই আছে। আর আর মৌলটির নিউক্লিয়াসের ভর দেওয়া আছে five point one eight nine five into ten inverse কত টোয়েন্টি থ্রি গ্রাম। আমরা ওটাও লিখে নিলাম। আচ্ছা, লিখে নেওয়ার পরে আমরা ধরে নিলাম যে আর মৌলটার মোট প্রোটন কটা আছে এক্সটি। তো তাহলে তোমাদের যদি এইরকম ম্যাথ আসে, একটা জিনিস মাথায় রাখবা, এখানে তিনটা আননোন আছে, একটা হচ্ছে নিউক্লিয়াসের ভর, আর একটা হচ্ছে প্রোটন মোট প্রোটন সংখ্যা আর এটা হচ্ছে মোট কি নিউট্রন সংখ্যা। কিন্তু উদ্দীপকে তোমাকে নিউক্লিয়াসের ভর আর নিউট্রন সংখ্যা কি আছে দেওয়া আছে, তাহলে তোমার মাস্ট বি কী করতে হবে, প্রোটন সংখ্যাটা বের করে নিতে হবে, তাই না? গুড। তো তাহলে আমরা ধরে নিলাম যে আর মৌলটার প্রোটন সংখ্যা কত, মোট প্রোটন সংখ্যা কত, এক্স টি। আচ্ছা, তাহলে আমরা জানি যে কোনো মৌলের, শুধু আর মৌলের না, যে কোনো মৌলের কি নিউক্লিয়াসের ভর, ওই যে সূত্রটা জাস্ট বসাই দিলাম। বসাই দেওয়ার পরে ভাই দেখো এর পরের লাইনে আমরা যা করেছি সেটা হচ্ছে আমরা জাস্ট মানগুলো কি করলাম, অ্যাপ্লাই করে দিলাম। এইখানে দেখো আর মৌলটির নিউক্লিয়াসের ভর five point one eight nine five into ten inverse কত টোয়েন্টি থ্রি বসাই দিয়েছি। আচ্ছা, এই জায়গায় দেখো একটি প্রোটনের ভর, ভাইয়া এই মানটা মুখস্থ থাকতে হবে, যদি উদ্দীপকে দেয়া না থাকে মাস্ট বি মুখস্থ করতে হবে। আর আমি প্রশ্নটাতে দেখলাম উদ্দীপকে এই প্রোটনের ভরটা দেয়া নাই, তাহলে তোমাকে অবশ্যই কী করতে হবে, মুখস্থ করতে হবে, নয়তোবা ক্যালকুলেটরের সাহায্যে তুমি কী করতে পারো, বের করে নিতে পারো। যদি তোমাদের কাছে সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকে তাহলে তোমরা একটি প্রোটনের ভরটা মুখস্থ না করলেও তোমাদের চলবে। যদি তোমরা ওই বাটনে এই যে দেখো কনভার্ট বা কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট যদি তুমি জিরো ওয়ান চাপ দাও তাহলে তোমার এখানে আসবে প্রোটনের ভর চলে আসবে, মানে একটা প্রোটনের ভর। তোমরা চেপে দেখো one point six seven three into ten inverse twenty four gram, but এখানে কিন্তু কেজিতে টোয়েন্টি সেভেন আছে, তাহলে ওটাকে জাস্ট এক হাজার দ্বারা তুমি যদি গুণ করে নাও তাহলে টোয়েন্টি ফোর গ্রাম চলে আসবে। ঠিক একইভাবে তুমি কনস্ট্যান্ট জিরো থ্রি যদি চাপ দাও তাহলে নিউটনের ভর আসবে, যা আসবে ওটা কেজিতে আছে, ওটাকে যদি তুমি গ্রামে নিতে চাও তাহলে এক হাজার দ্বারা তোমায় মাস্ট বি কী করতে হবে, গুণ করে নিতে হবে। কেননা এখানে প্রত্যেকটা মানে কিন্তু কিসে দেওয়া আছে ভাইয়া, ভরে দেওয়া আছে। তো এই জন্য ভাইয়া দেখো আমরা এই মানটা মুখস্থ মান বসেছি, বাট প্রোটনের মোট প্রোটন সংখ্যা এক্স আমরা সেটা লিখে নিলাম। একইভাবে দেখো প্লাস দিচ্ছি, যদি প্লাস প্লাস দিলাম আমরা, এরপর একটি নিউটনের ভর বসাই দিলাম, মোট নিউটন সংখ্যা কত ষোলো সেটা বসাই দিলাম। তো ভালো কথা। এরপর দেখো এই মানটাকে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে এটা আস্তে আস্তে প্লাস থাকলো, এই মানটাকে ষোলো দ্বারা যদি আমরা কি করি one point six seven five মানে one point six seven five into ten inverse twenty ফোরকে টোয়েন্টি ফোরকে যদি আমরা সিক্সটিন দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে এটা two point six eight two point six eight into ten inverse কত টোয়েন্টি থ্রি চলে আসবে। এরপরে ভাইয়া যেহেতু আমি এক্সের মানটা কি করব বের করব, এই জন্য আমরা এক্সটাকে রাখলাম। রাখার পরে দেখো এই পদটা প্লাস, এইদিকে আসলে কী হবে মাইনাস, অর্থাৎ এর মানে এই মানটা মাইনাস করে এই মানটা, এই মানটাকে জাস্ট একটু ঘুরে রেখেছি। দেখো এই মানটা জাস্ট আমি লিখলাম, এটা প্লাস হলে এই পাশে মাইনাস, ওই জিনিসটাকে জাস্ট এই পাশে লিখলাম কত মাইনাস। আচ্ছা, এখন ক্যালকুলেটরের সাহায্যে তুমি এই এই যে দেখো five point one eight nine five into ten inverse কত টোয়েন্টি থ্রি থেকে two point six eight into ten inverse twenty three যদি তুমি কী করো মাইনাস করে দাও, তোমার স্ক্রিনে চলে আসবে Two point five zero nine five into ten inverse কত টোয়েন্টি থ্রি, বসিয়ে দিলাম, বাস গুড। এরপর এক্সটাকে রাখলাম, এক্সের সাথে এই ওয়ানটা যেহেতু গুণ অবস্থা আছে ওইদিকে জাস্ট ডিভাইডেড হয়ে গেল। তো এটাকে জাস্ট ক্যালকুলেটরে যদি আমি কি করি ডিভাইডেড করে নিই, স্ক্রিনে আমার মান শো করবো কত ফিফটিন। আলহামদুলিল্লাহ আমরা এক্স এর মান কত পেয়ে গেলাম, ফিফটিন পেয়ে গেলাম। তো তোমরাই বলো এক্স এর মান ফিফটিন মানে কি প্রোটন সংখ্যা কত পনেরো। তাহলে প্রোটন সংখ্যা যদি পনেরো হয় তো তাহলে মাস্ট বি এই এক্স মূল্যটা হচ্ছে কি ফসফরাস, তাই না? গুড। আমরা তাই লিখছি যে এক্স যেহেতু প্রোটন সংখ্যা কয়টা রয়েছে, যেহেতু প্রোটন সংখ্যা পনেরোটা রয়েছে, তো তাহলে এক্স এক্স মূল্যটা অবশ্যই কি হবে ফসফরাস হবে, যার প্রতীক হচ্ছে কত পি। তাহলে ফসফরাস মৌলটা এর প্রতীক তো পি আমরা জানি, বাট এটা সংকেতটা অনেকেই দেখা যায় কনফিউশনে পড়ে যাওয়া। দেখো একটা একটা ফসফরাস মৌলতে মোট চারটা কি রয়েছে, পরমাণু মিলে কি হয়েছে ফসফরাসের কি হয়েছে সংকেত তৈরি হয়েছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। দেখো এখানে তোমায় বিপদে ফেলার জন্য হঠাৎ করে কি করছে এক্স মৌলটার আবার সংকেত চেয়েছে। তাহলে তোমরা একটু মাথায় রাখিও, এরকম দেখা যায় ম্যাথ করতে করতে যদি আবার দেখা যায় এক্স এর মানটা যদি কোনোভাবেই কি আসতো ষোলো আসতো, তাহলে ষোলো মৌলটা হচ্ছে কি সালফার, তাহলে এর সত্যিকারের সংকেত বলতে এর সংকেতটা কত, সালফার যখন লিখবা লেখার পরে ভাইয়া এর নিচে একটা এইট লিখবা, এর মানে একটা সালফার মৌলতে আটটা কি রয়েছে সালফার পরমাণু মিলে একটা সালফার অণু কি হয় গঠিত হয়, তাহলে এটা একটা সালফারের কি অণু। আচ্ছা একইভাবে যদি অক্সিজেন আসে তাহলে অক্সিজেনের আরেকটা দেখো সংকেত আছে সেটা হচ্ছে ওজোন। তাহলে অক্সিজেন মৌলটা যদি আসে তাহলে ওজোনের সংকেত কত ও থ্রি। তো তাহলে এইভাবে তোমাকে বিপদে ওরা ফেলতে পারে। তো এই জন্য তোমরা অবশ্যই কি করবা, কিছু মৌলের দেখা যায় যে মৌলের পাশাপাশি তার আবার কি থাকে সংকেত থাকে, মানে অণু থাকে, ঠিক আছে। তো সেই অণুগুলো তোমরা বাসা থেকে কি করবা ফোকাস করবা এবং বেশি বেশি করে দেখবা। তো খুব ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। খুব মনোযোগ সহকারে পড়াশোনা করবা। বাই বাই, আল্লাহ হাফেজ।